বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম ভাইয়ের মেয়ের বিয়ার জন্য কিছু রান্নাবাড়া, কিছু আনন্দ। পুরো সব কিছু ভিডিও করা হয় নাই, তারপরে টুকিটাকি যা পারছি তো আপনাদের সাথে শেয়ার করছি। পিঠা বানাচ্ছি নারকেল দিয়ে, নারকেলগুলা ভাজি করে নিলাম, ভাইজে পানি দিয়ে দিলাম, তারপরে এখন চিনি দিয়ে দেব। চিনি দিয়ে নাড়া নাড়াচাড়া দিচ্ছি আস্তে আস্তে করে। নারকেল আর এই চিনিটা জাল হবে, জাল হতে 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 অনেক সময় ধরে জাল হবে, অনেক সময় নিয়ে আস্তে আস্তে করে। তারপরে যখন আঠা আঠা হয়ে যাবে চিনিটা, তখন এই যে চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। এখন ফুট করে নামাই এলাইছি তো অত ভালোভাবে দেখাইতে পারি নাই। এই সময় অনেকটা একটু রিস্ক আছে, অনেক সময় এ সময় যদি একটু উনিশিতে বিষ হয়ে যায় ঝরঝরা হয়ে যায়। ঠিক আছে, পিঠাটা বানানো খুবই টাফ, গরম অনেক, হাতটা লাল হয়ে যাচ্ছে। ঠিক আছে, ভালোভাবে এটা একবারে ফিনিশ করে তারপরে একটা চাকু দিয়ে আস্তে আস্তে করে কেটে নিতে হবে। আর গরম থাকতে কেটে নিতে হবে, না হলে ঝরঝরা হয়ে যায় পিঠাটা। আমাদের দেশে হচ্ছে এই পিঠাটার নাম তক্তি পিঠা। আপনাদের কোন দেশে কি নাম জানি না, বলতে পারেন কমেন্টের সাহায্যে। আমাদের দেশে বলে এটারে তক্তি পিঠা, এবং বিয়েবাড়ি মেহমানের সামনে এই পিঠাটা দেয় সচরাচর, এই পিঠাটা দেয়, সেজন্য পিঠাগুলো বানাচ্ছি। কিন্তু ঢাকায় চল নাই, তারপরেও বানাচ্ছি আমরা। আস্তে আস্তে করে পিঠাগুলো এখন কেটে নেব। একটু নরম রয়েছে কিন্তু শুকাই গেলেই পুরো শক্ত হয়ে যাবে, আর আগে আগেই কেটে ফেলতে হবে, শুকিয়ে গেলে আবার ঝরঝরা হয়ে যায়। বুঝছেন বন্ধুরা? দেখেন কিভাবে কাটছি। পিঠাটা হবে হলো তিন কোনা, বুঝছেন? তাই ভাবতেছিলাম ফট করে একটা জিনিস করতে গেলে মনে হয় থুতু ফুতু খেয়ে যেতে হয়। তারপরে আস্তে আস্তে কেটে নিচ্ছি। আমি আর আমার কাকি বানাচ্ছি, আমার কাকিও আছে পাশে। আমার কাকিরে দেখাচ্ছি যে সাইজটা ঠিক আছে কিনা।
এই যে বানিয়ে ফেলেছি এক পাতিল পিঠা। আবার এই যে মাছ, সকালবেলা পিঠা বানানোর পরে ছেলের বাড়ি থেকে মাছ পাঠিয়েছে, বড় বড় দুটো রুই মাছ। দেখেন মাছগুলা কাটা হচ্ছে, মাছগুলা কাটতেছে আমার বোন। দেখেন অনেক বড় দুটো মাছ, মাছগুলো আস্তে আস্তে কেটে ফেললো। আবার মুরগির রোস্ট গুলাও কাটা হয়ে গেছে, এই যে দেখছেন অনেক বড় মাছ, কাটাই যাচ্ছে না, ধরে পড়ে যাচ্ছে বারবার। তারপরে আস্তে আস্তে করে কাটলো। এখন এই যে মুরগির রোস্টগুলা করতেছে। রান্নার বাবরচি আসছে রান্না করার জন্য, আমরা সবাই গোছ গাছ করে দিচ্ছি, সে এই যে রান্না করে দিচ্ছে। তারপরে মাছগুলাই যে লবণ হলুদ মরিচের শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে এলাম। আর এই যে বরের জন্য দুটো মাথার বড় একটা মাছ আলাম রাখছি, রুই মাছ। কতগুলো মাছ দেখছেন। এই যে গরুর মাংস রান্না করা হয়ে গেছে, বাবরচি রান্না করছে, নামিয়ে ফেললো। এই যে ওর ভিতরে আবার কিছু মশলা, গরম মশলা দিচ্ছে, দিয়ে নাড়া দিচ্ছে। এই যে আমার ভাই দেখেন দারুণ সেন্ট বেরোচ্ছে, দেখেন কিভাবে নামালো, অনেক ভার। আমার ভাই সাহায্য করে দিল। বাবরচি হচ্ছে একজন ছিল তো, খালি রান্না করছে, হ্যাঁ নামিয়ে দিল। তার এই যে টিক্কা বাজলাম, গরুর মাংস দিয়ে এত কিছু সব কিছু দেখাইতে পারি না, বিয়ে বাড়ি অনেক ঝামেলা, কিছু কিছু দেখাইতেছি বুঝছেন। টিকাগুলো আস্তে আস্তে করে সবটা ভেজে নিলাম আমি।
অনেক কাজ বিয়ে বাড়িতে, অনেক বড় অনুষ্ঠান না হলেও ছোটোখাটো করে হলেও অনেক কাজ থাকে। যাদের বাড়ি হয়েছে তারা আপনারা সবাই জানেন, ঠিক আছে। মাছগুলাই যে ফ্রাই হয়ে গেছে, চিংড়ি মাছগুলা ফ্রাই হয়ে গেছে, বড় বড় চিংড়ি দেখেন, অনেক বড় চিংড়িগুলা। এখন চিংড়িগুলার মশলা দিতে হবে। এই যে মাছের মাথা আর আলাম হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে বরের জন্য। এটা এখন আবার মশলা দিয়ে আমি মশলাগুলা সুন্দরভাবে মাছগুলায় মশলা দিয়ে দিলাম। দেখেন কি দারুণ আসছে কালারটা। কিন্তু আমি খাই না, ঠিক আছে, আমি কোনো মাছ খাই না, চিংড়ি মাছও খাই না। আমি নিজের হাতে সব কিছু করি। তারপরে এখন বরের জন্য থালা সাজাবো। এই যে রুই মাছটা মশলা দেওয়া হয়ে গেছে, রুই মাছের মাথা, চিংড়ি মাছ, দুটো আলাম মুরগি, কলিজা ভুনা, দুটো আনাম খাসির মাথা, এই যে শসা, ডিম সবগুলো আমি সাজিয়ে নিয়েছি। এবং এই যে প্লেটটাও সাজিয়ে নিলাম। অন্ধকার, কারেন্ট নাই, আবার কারেন্ট চলে গেছে। আজকে বিয়ে, তারপরে কারেন্ট গেছে সন্ধ্যার সময়, বুঝেন রাত বারোটা বাজে কারেন্ট আসছে। সবাই মিলে মানে কি অবস্থা, কারেন্ট নাই, অন্ধকার আর হচ্ছে গরম, কত মানুষ, মানে সবাই দূর অবস্থা একেবারে। প্লেটটা ধরেন কি দারুণ সাজিয়েছি আমি নিজের হাতে। অন্ধকারে ভালো উঠি নাই, ভালোভাবে দেখাইতে পারলাম না আপনাদের অনুষ্ঠানটা। আমি আমি ধরে ব্যস্ত রান্না বাড়ায়, কিছু কিছু উঠাইছি যেটুকু ততটুকু আনন্দ আপনাদের সাথে ভাগ করছি। আপনারা সবাই দেখেন, পাশে থাকেন। বর চলে আসছে এই অন্ধকারে, কারেন্ট নাই বোঝেন, মানে ট্রানজিস্টার বাস্ট হয়ে গেছিলো সেজন্যই। বর আসছে আটটা বাজে, কারেন্ট নাই, আর এত গরম, মানুষের গরম বেশি, মানুষ ঘর ভর্তি মানুষ, আর অনেক গরম, অনেক গরম।
এজন্য ভালোভাবে ভিডিওই করতে পারি নাই, কারেন্ট ছিল না বলে। তারপরে আবার অনেক ব্যস্ততার মাঝখানে সেভাবে দেখাইতে পারি নাই। পরে বরণ করাই হয় নাই, কারেন্ট নাই, যে গরম তার জন্য জানেন না। বর সেই বাহিরে খাড়াই আছে, ঘরে ঢুকছে না, কারেন্ট নাই সেজন্য। যে এত গরম এদিনে, অনেক গরম পড়ছে, অনেক গরম একবারে, মানে সবাই অলরেডি ভিজে গেছে সবাই। অন্ধকারে ভালোভাবে ভিডিও হয় হয় নাই। অনেক সময় বর বাহিরে দাঁড়ায় আছে কিন্তু কারেন্ট আসে না। কি আর করবে, অবশিষ্টে ভিতরে যাইতেই হবে। ফোন দিয়ে দেখছে কারেন্টওয়ালাদের কাছে, ওরা বলছে অনেক দেরি হবে, বুঝছেন, বলছে অনেক দেরি হবে, সমস্যা আছে, সারতিছে, সেজন্য অনেক সময় অপেক্ষা করলো বাহিরে বরযাত্রী সবাই, তাও কারেন্ট আসলো না। অবশেষে কি আর করা, গরমে বড় অসুস্থ হয়ে যাচ্ছিল, হাই প্রেশার তো। আস্তে অবশেষে ভিতরেই ঢুকতো ঢুকছে, অন্ধকারে কি আর করবে। একে একে সবাই ভিতরে এলো, কি আর করার, হাতে তো আর করার কিছু নাই। চার্জার টার্জার যাই ছিল সবই শেষ, কারণ সন্ধ্যা থেকে সে রাত বারোটা পর্যন্ত কারেন্ট নাই, ঠিক আছে। এই যে অবশেষে ব্যবস্থা করা হয়েছে একটা চার্জার ফ্যান বরের জন্য, বর অসুস্থ হয়ে যাচ্ছে, কারণ অনেক গরম পড়ছে এই দিন, এত গরম পড়ছে ধারণার বাইরে। সবাই অল মনে হচ্ছে কি জাহান্নামের ভিতরে আছি। মানুষ আরও বেশি তো, মানুষের গরম আরও বেশি, কিন্তু কি আর করার, করার কিছু নাই, আমাদের হাতে কিছু নাই।
সবাই পাখা চালাচ্ছে, বাতাস করছে সবাই, যে যা দিয়ে পারছে বরকে। বাতাস কতক্ষণ করা যায় বলেন। তারপরে এখন বিয়ের কাজ শুরু হয়ে গেল। এখন এই যে বিয়ে পড়াইতে চলে আসছে, কন্যাটাকে ঢাকি রাখছে ওড়না দিয়ে, হুজুর আসছে, হুজুর বিয়ে পড়াইতেছে। তারপরে এখন খা বিয়ে পড়ানো হলো, খাওয়া দাওয়া শেষ হলো। বর এখন বরের দুলাভাই বউকে নিয়ে চলে যাচ্ছে। নিয়ে অবশেষে এখন বিদায়ের পালা। সবাই কান্নাকাটি হচ্ছে, অনেক কান্নাকাটি করছে, খুব কান্নাকাটি করছে সবাই, সবার মন খারাপ, মন খারাপ সবার। বিদায়ের বেলাটা খুবই খারাপ। বিদায় যাদের হয়েছে তারা বুঝবেন যে কতটা খারাপ। খুবই কান্না পাচ্ছিল, আমরা আর বাহিরে আসি নাই, খুবই কান্না পাচ্ছিল। এবার গাড়ি ছেড়ে চলে যাচ্ছে। এখন ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থাকবেন, নতুনরা সাবস্ক্রাইব করবেন, আর পুরাতনরা দেখে লাইক কমেন্ট করবেন। আর দেখালাম না, এই পর্যন্তই সমাপ্ত। সবাই ভালো থাকবেন।